মধ্যমগ্রামের বিপিন বিহারী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক, এখানেই Magic Bus-এর পক্ষ থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক নারী দিবস পালন, ওখানে পালিত হবে। আমরা আসুন স্কুলের ভেতরে ঢুকি, তারপরে নিশ্চয়ই আমরা আপনাদের দেখাবো যে কিভাবে সেখানে আন্তর্জাতিক নারী দিবসটা পালিত হচ্ছে। স্কুলের ছাত্রী, তাদের মায়েরা, স্কুলের শিক্ষিকারা সবাই মিলে। আসুন আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই, আপনাদের সবটাই দেখাবো। মধ্যমগ্রামের বিপিন বিহারী হাই স্কুলে Magic Bus একটি সামাজিক সংগঠন, তারা এখানে আন্তর্জাতিক নারী দিবস পালন করেছে। মায়েদের তৈরি সুস্বাদু রান্না, সেগুলোও যেমন ওরা করে এনেছেন, বিভিন্ন ধরনের খাদ্যগুণ সম্পন্ন, ওপরে আবার খাদ্যের গুণাগুণগুলো লেখা আছে দেখছেন, তারা করে এনেছেন, এগুলো ডেমনস্ট্রেট করবেন। জাস্ট আমি ছবিগুলো নিচ্ছি, ভিডিওটা নিচ্ছি। চিকেন স্যান্ডউইচ উইথ ধনেপাতার চাটনি, উপকরণ কি কি আছে, পদ্ধতি কি, খাদ্যগুণ কি, সবটা নিয়েই করেছেন। দেখবেন যে এগুলো ওরা ডেমনস্ট্রেট করবেন। এটা আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে the Magic Bus মধ্যমগ্রামের একটি সামাজিক সংগঠন, তারা এটা করেছে।
করছে এবং এতে ওদের যে স্কিল ডেভেলপমেন্টটা হচ্ছে, সত্যি প্রশংসাযোগ্য। বিশেষ করে ওদের কোঅর্ডিনেটর তপন স্যার ভীষণভাবে ছেলে মেয়েদের অনুপ্রাণিত করে, কীভাবে ওদের ডেভেলপ করা যায় সমস্ত দিক থেকে সবসময় সেই চেষ্টা করে এবং আলাপ আলোচনা করে।
বিপিন বিহারী বিদ্যাপীঠ পীঠে Magic Bus অর্থাৎ নেসলে হেলথ কিডস এই অর্গানাইজেশনের পক্ষ থেকে নারী দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। যদিও আজ আটই মার্চ নয়, আজকে হচ্ছে তেরো তারিখ, তবুও আমরা সেই দিনটিকে উদযাপন করব। তো ইতিহাসের পাতা যদি আমরা ঘাঁটি তাহলে আমরা দেখতে পাবো এই আন্তর্জাতিক নারী দিবসটি দিবসের একটা গুরুত্বপূর্ণ ইতিহাস আছে। একদিনে তো কোনো কিছু তৈরি হয় না।
হুম।
এবার আমাদের মধ্যে উপস্থিত তোমরা চিন্তা এবং।
অলরেডি আপনার সম্পর্ক মানুষের মুখে মুখে এই সুখ্যাতি যে হেডমাস্টার মশাই একজন ভালো মানুষ, গুড অ্যাডমিনিস্ট্রেটর। তা ভবিষ্যতে স্কুলকে নিয়ে কি চিন্তাভাবনা যদি দু এক কথায় বলেন।
অ্যাকচুয়ালি আমার কাছে শিক্ষা বলতে একটা ছেলে বা মেয়ের সর্বাঙ্গীন উন্নতি আমি বুঝি। সেটা হচ্ছে বৌদ্ধিক বিকাশের সাথে সাথে মানসিক বিকাশ এবং আধ্যাত্মিক বিকাশ, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। হয়তো আমাদের যে লেভেল থেকে স্টুডেন্ট আসে, আমরা হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারবো না, কিন্তু চেষ্টা করি আমাদের জায়গা থেকে একজন ভালো মানুষ করার সবসময় আমরা চেষ্টা করি। এবং শুধু আমি না, আমার সাথে সাথে আমাদের বিদ্যালয়ে যারা স্যার ম্যাডামরা আছে তারাও তাদের আন্তরিকতা দিয়ে সমস্ত রকমের অ্যাক্টিভিটির মধ্যে ভীষণভাবে যুক্ত থাকে এবং আমাকে সহযোগিতা করে। আর আমাদের গার্জিয়ান যারা আছেন, যে গার্জিয়ান মিটিংগুলো করি, বছরে তিন থেকে চারবার গার্জিয়ান মিটিং করি, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমি চেষ্টা করি যে গার্জিয়ানদের মতামতটা নেওয়ার, তাতে আমাদের যে খামতির জায়গাগুলো আছে, ওনাদের যে চিন্তাভাবনার জায়গাগুলো আছে, অন্তত আমরা পরস্পরের আদান প্রদানের মাধ্যমে অনেক কিছু ভালো কিছু বেরিয়ে আসে, এই বিষয়ে আমি বিশ্বাস করি।
মধ্যমগ্রাম বিপিন বিহারি বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিকে সেখানে আন্তর্জাতিক নারী দিবস পালিত হচ্ছে। দেখছেন স্কুলের মেয়েরা, তাদের মায়েরা এবং অবশ্যই শিক্ষিকারা। তো এখানে একজন শিক্ষিকা, তার বক্তব্য আমরা আপনাদের দেখিয়েছি, মঞ্জু দাস, বাংলার টিচার। তো আচ্ছা, মঞ্জু ম্যাডামের কাছে একটু জিজ্ঞাসা করব যে আজকে এই নারী দিবসে এখন সেভাবে মহিষী নারীরা, মানে ধরুন প্রীতিলতা ওয়াদ্দেদার বা মাতঙ্গিনী হাজরা, এরকম অজস্র যারা একটা সময় লড়াই করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে অবশ্য, তারপরে এই যে চারিদিকে যে ঘটনা ঘটছে এতে সেই রকম কোনো নারী মুখকে আমরা এগিয়ে আসতে দেখছি না। কোথাও কি মানে নারীদের এগিয়ে আসার ক্ষেত্রে অসুবিধা আছে বলে মনে করেন?
এক্ষেত্রে বলবো নারীরা এগিয়ে আসতে না এটা ঠিক নয়, এগিয়ে আসতে। আমরা যদি ইতিহাস দেখি, যেটা বললেন প্রীতিলতা ওয়াদ্দেদার বা কাদম্বিনী বসু, যারা এগিয়ে এসছেন তারা তো এসছেনই, তারা আমাদের অনুপ্রেরণা, ইন্সপিরেশন। আমাদের বর্তমান যুগে আমাদের সমাজে অনেক কিছু ঘটছে তা দেখছি, কিন্তু নারীরা একদম এগিয়ে আসতে না তা বলবো না, এগিয়ে আসতেন, অনেক সোশ্যাল ওয়ার্ক করছেন নারীরা। আজ তো বিভিন্ন ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্র বলুন, দেশ চালানো বলুন বা রাজ্য চালানো বলুন, সব ক্ষেত্রেই এগিয়ে আসছেন, সব।
এগিয়ে আসছে, কিন্তু আমি বলতে চাইছি যে ধরুন অন্যায়ের বিরুদ্ধে, এই যে সাম্প্রতিককালে আমাদের পশ্চিমবাংলায় সন্দেশখালিতে মহিলারাই কিন্তু অন্যায়ের বিরুদ্ধে এগিয়ে এলো, কিন্তু সেখানে এখনো পর্যন্ত কোনো নেতৃত্বকে আমরা দেখলাম না যে সেই আন্দোলনকে সঠিকভাবে লিড করার ক্ষেত্রে কোনো কি রাজনৈতিক বাধ্যবাধকতা বা সামাজিক ক্ষেত্রে কোনো অসুবিধার কথা মনে করেন?
এটা কি বলবো, এক্ষেত্রে বলা যায় যে রাজনৈতিক দিক থেকে যদি বিচার না করি, আমরা এমনি যদি ভাবি স্বাভাবিকভাবে যে নারীরা বোধহয় এগিয়ে আসতে কোথাও একটা ভয় পাচ্ছে, রাজনৈতিক টানাপোড়েন হোক, বিভিন্ন ভয় বিভিন্ন দিক থেকে ভাবছে সামনাসামনি এলে যদি ফোকাসটা তাদের দিকে। আর এখন যেটা রাজনীতির ক্ষেত্রে দেখছি যে সুবিধাবাদী রাজনীতি, সুবিধার জন্য এগিয়ে আসছে, সেই অর্থে বলবো না যে অন্যায়ের বিরুদ্ধে কেউ লড়ছে না, এটা নয়, কিন্তু ম্যাক্সিমামই আমরা দেখি সুবিধার জন্য লড়ছে, সুবিধাবাদী, সেটাই।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। Magic Bus এটি সামাজিক প্রতিষ্ঠান, মধ্যমগ্রাম তথা এতদ অঞ্চলে তাদের সুনাম আছে, পরিচিতিও আছে। আর সব দেখছেন টিনেজার, তারাই কিন্তু সংগঠনটা চালায়, অত্যন্ত গুরুতর মানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। তো এই সংগঠনের তপনের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। আমি অন্যান্যরাও আমার পরিচিত, আমি বাই নেমে হয়তো সেভাবে সকলকে বলতে পারবো না, কিন্তু প্রত্যেকেই ভালো কাজকর্মের দিক থেকে আমি দেখি অত্যন্ত তাদের কাজকর্মের প্রতি একটা ভরসা রাখা যায়। এই যে আন্তর্জাতিক নারী দিবসটা এখানে পালিত হচ্ছে, এটা কি প্রতি বছরই হয়?
এটা আমাদের প্রত্যেক বছরই হয়। আর আমি প্রথমেই জানাতে চাই সকল দর্শকদের আমাদের Magic Bus-এর তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি এটা বলবো, প্রথমেই সকলেই এগিয়ে আসবেন সমাজের কাজের জন্য এবং সকলেই নারী দিবসকে পালন করার জন্যে উজ্জীবিত করবেন কমিউনিটিকে। আর Magic Bus-এর এই অনুষ্ঠানটি আমরা প্রত্যেক বছরই করি এবং এবছরও করেছি, আগামীতেও আমরা করব।
Magic Bus-এর ভবিষ্যতে আর কি কি পরিকল্পনা আছে বা সারা বছর কি কি নিয়ে কাজ হয়?
আমরা সারাটা বছর লাইফ স্কিল সেশন বাচ্চাদের সাথে দিয়ে থাকি। এছাড়াও আমরা দেখি আমাদের সাথে যারা যারা জড়িত আছে তারা যাতে চাইল্ড ম্যারেজ না হয়ে যায়, চাইল্ড লেবার না হয়ে যায় এবং কোনো বাচ্চা যাতে স্কুল ড্রপ আউট না হয়, এবং প্রত্যেক বাচ্চাকে আমরা বিভিন্ন স্কুলে গিয়ে লাইফ স্কিল সেশন আমরা ডেলিভার করি এবং বছরে আমরা চারটে হলমার্কস ডে পরিচালনা করি। আমাদের এই পরিচালনা করতে সাহায্য করে নেসলে হেলদি কিডস প্রোগ্রাম। আমরা এই আমাদের জুন মাসে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আমরা সেলিব্রেট করব এবং সেপ্টেম্বর মাসে আমরা সেলিব্রেট করব হচ্ছে নিউট্রিশন উইক। প্রথম সপ্তাহ এক থেকে সাত তারিখ অবধি আমরা মধ্যমগ্রাম এবং কলকাতার বিভিন্ন অঞ্চলে আমরা নিউট্রিশন উইক সেলিব্রেট করব।
Thank you.